সকলের সামনে রাঙাকে সিঁদুর পরিয়ে দিয়ে বিয়ে করে নিল এক্যলবাবু। অদ্ভুত কাণ্ড করলে অবাক হয়ে যায় সকলেই, বিশেষ করে খুশি হয়ে যায় এদিকে একলবাবুর বাবা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে এদিকে বৃন্দাকে দেখে সবাই তো অবাক হয়ে যায় আর বলে, বড় বৌদি। আর তখনই এদিকে রাঙামতি বলছে, তুই তো ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলি, তাহলে আবার এ বাড়িতে ফিরে এসে তুই বরদাদাবাবুকে কেন বিয়ে করলি? তোর আসল উদ্দেশ্যটা কি বল, বল দিদি। দেখা যাবে পাঞ্চালি বলতে থাকে, হ্যাঁ তাই তো, সরস্বতীর নামটা তো হচ্ছে ফেক, তো আসলে বৃন্দা আমার বরদাবাইয়ের ডিভোর্স করা বউ। আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ। বাবা বাবা তখন বলছে, সেটাই যদি হয় তাহলে ডিভোর্স করা মানে যেটা বিয়ে পড়ানো হয়েছে সেটা তো আসলে ইনলিগেল। আর তখনই দেখা যাবে এদিকে একলবাবু বলছে, এক্স্যাক্টলি সরস্বতীর নামে সেটা তো তাহলে টিকবে না, কারণ সেটা তো ইনলিগেল। আর তখনই দেখা যাবে এদিকে রাঙামতি বলছে, বরদাবাবু তুই বুঝতে পারছিস ব্যাপারটা? ও হচ্ছে এই মানে বৃন্দাই হচ্ছে সরস্বতী, তোর সরস্বতী সেজে তোর বউ আগে সরস্বতী সেজে আবার ঢুকেছে এই বাড়িতে। আর তখন বলে, এই বাড়ির মানুষকে, এই বাড়ির মানুষগুলোকে ক্ষতি করার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য এই বাড়িতে ঢুকেছে, তুই কি বুঝতে পারছিস না? আর তারপর দেখা যাবে সভ্য সভ্য খুব কষ্ট পেতে থাকে এই কথাগুলো ভেবে। আর তখনই বলছে যে আমি এত বড় ভুল করেছি, এত বড়। আর তখন বলছে, আমি তো ভাবতেই পারছি না কেন কেন সে ঢুকেছে, তার তো কোনো খোঁজই পাওয়া যাচ্ছিল না। আসলে বড় বৌদি তো এই বাড়িতেই ছিল আর আমরা তাকে খুঁজে বেড়াচ্ছি। এরপর দেখা যায় রাঙা বৃন্দার কাছে যায়, গিয়ে তখন বলে, বড় বৌদি ভাইয়ের বিয়ের মধ্যে আসলে তোর কি প্ল্যান, তুই কি প্ল্যান করে এখানে এসেছিস বল?
ছুটি বল।
তাহলে এই রাঙামতি তার তীর ধনুক দিয়ে একদম যে কি করতে পারে, ঝালাপালা করে দিতে পারে, সেটা তুই খুব ভালো করেই জানিস। বৃন্দা তখন বলে, রাঙা, এই বলে চিৎকার করে ওঠে।
বৃন্দা
তখন বলে, একদম চিৎকার করবি না, ভুল করিস না, আমি কিন্তু এখনো সভ্যর বউ। আর তখন এই কথাটা শুনে সভ্য তাকিয়ে থাকে, এরপর সবাই তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে বৃন্দা আরো বলছে, সভ্য তখন বলছে, তুমি সরস্বতী। তখন সভ্য কাঁদতে থাকে আর বলে, আমি আবার ঠকলাম। আর তখনই সেখানে সার্থকী গিয়ে বলতে থাকে, বেশ হয়েছে না, একটা মেয়েকে দেখলেই টকবক করে, একদম বিয়ের জন্য লাফালাফি করছিলে ফালতু। আর তখন প্রমিতা বলছে, আরে তোরা থামবি? আর তখন বলছে, আচ্ছা বৃন্দা, তুমি কোন কারণে আমাদের বাড়িতে ফিরে এসেছো বলো, কোন কারণে? তো এই বৃন্দা বসুকে অপমান করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন মা, কি ভেবেছিলেন বৃন্দা বসু, এই বৃন্দা বসু আর কখনোই বাড়িতে আসবে না ফিরে, তাই না?
আপনারে।
এই বলে বৃন্দা হাসতে থাকে। আপনাদের সকলকে একেবারে পথে বসিয়ে ছাড়বো, এই জন্যই তো এই বাড়িতে এসেছি। আর তখন সবাই কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, এই যে রাঙা, এই রাঙার জীবনটা একদম শেষ করে দিব, তাই তো এসেছি কায়দা করে, কায়দা করে ফিরে এলাম। এই বলে বৃন্দা হাসতে থাকে। তারপর দেখা যাবে সহদেব আড়াল থেকে সবটা দেখতে থাকে। বৃন্দা তখন বলে, আজ আজ এদিকে অতিথির বিয়ে, মানে আমাদের ননদের বিয়ে, সেটা তো আমি ভুলে যাব না, আমি এখানে থেকে যাব। অঙ্কুর তখন বলে, বড় বৌদি তুমি কিন্তু এই বাড়ির এখন বউ নয়। আর তখন বলে, অঙ্কুর শ্যাট আপ, একটা কথাও নয়। তখন দেখা যাবে একলবাবু বলছে, বড় বৌদি বড় বৌদি একদম চোখ রাঙাবে না, বুঝতে পারলে তো, একদম চোখ রাঙানোর চেষ্টা করবে না। আর তখনই দেখা যাবে এদিকে একলবাবুর বাবা বলছে, সেই ডিভোর্স পেপারটাও তো এখনো আছে তাই না? সভ্য বলছে, হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি। এই বলে সভ্য উপরে চলে যায়। আর তখন সেই ডিভোর্স পেপারটা নিয়ে আসার জন্য চলে গেলে এদিকে বিন্দা হাসতে থাকে। তারপর দেখা যাবে এদিকে নিয়ে চলে আসে সভ্য সেই ডিভোর্স পেপারটা। বিন্দা মুচকি মুচকি হাসছে আর তখন বলছে, এই দেখো এই দেখো ডিভোর্স পেপারটা আমি নিয়ে চলে এসেছি, আর এখানে তো নাম এখন সরস্বতী আছে। আর তখনই দেখা যাবে একলবাবুর বাবা ভালো করে দেখতে থাকে আর বলে, আরে এখানে তো এখনো নাম সরস্বতীই আছে। আর তখন দেখা যাবে সভ্য বলছে, তাই তো থাকবে তাই না? আর তখন দেখা যায় বলতে থাকে ময়না যে, দেখি দেখি কাগজটা, আরে দাও না বাপু। এই বলে দেখা যায় কাগজটা দেখতে থাকে। তখন প্রমিতা বলছে, আরে কাগজটা দাও। আর তখন সেই কাগজটা প্রমিতা দেখে দেখে তখন বলে, এই তো পারফেক্ট, বাহ পারফেক্ট, এই কাগজটার মধ্যে তো সরস্বতী লেখা আছে, তাহলে তার মানে কি দাঁড়ায়? তুমি যদি সরস্বতী হয়ে সভ্যর বউ হয়ে থাকো তাহলে তো সেই বিয়েটা ইনলিগেল, সেই বিয়েটা তো লিগেল ভাবে হয়নি, কাজেই তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। আর তখন বিন্দা হাসছে। বিন্দা তখন বলে, cool down Promita Basu, cool down, এই বলে হাসতে থাকে আর বলতে থাকে, আসলে কি বলুন তো, যেই লোকটা রেজিস্ট্রি করতে এসেছে সেই লোকটাকে তো আমিই নিয়ে এসেছি, মানে সেই লোকটাকে আমি খবর দিয়েছি, সেটার ম্যাজিকটা দেখুন। এই বলে দেখা যায় যে বলতে থাকে আরো তো সারপ্রাইজ বাকি রয়েছে। এই বলে দেখা যায় বিন্দা হাসছে আর তখনই সেই কাগজটা মানে এরপর দেখা যাবে সেই বিয়ের রেজিস্ট্রি পেপারটা সবার সামনে দেখাতে থাকে বিন্দা। আর তখন বিন্দা বলছে, বিন্দা তখন বলছে, আসলে এই সরস্বতী সরস্বতী হলো বিন্দাকে ডেকে রাখার জন্য, ঠিক আছে। এই বলে দেখা যায় যে এই সার্টিফিকেটটা বের করে দেখাতে থাকে। আর তখন বলে, এখানে কি নাম লেখা আছে? সরস্বতী, তাই না? কিন্তু এর পিছনেও তো একটা কারণ আছে। আর তখনই এই বলে দেখা যাবে সেখানে একটা উপরে আগলা কোনো কিছু দিয়ে ছিল মারা ছিল, তার উপরে সরস্বতী লেখা ছিল, কিন্তু তার নিচে আসল নামটাই হচ্ছে বিন্দা বসু। তখন এটা দেখে তো অবাক হয়ে যায় সবাই। আর তখন দেখা যায় বিন্দা হেসে দিয়ে বলতে থাকে, কি নবারণ বসু, দেখলেন তো আবার সভ্যর সাথে আমার বিয়েটা হয়ে গেল। আর তখন সভ্য অবাক হয়ে যায় আর বলে, দেখুন এখানে কিন্তু আবার সরস্বতীর টিপছাপও আছে, আর সরস্বতী যে বিন্দা সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, তাই না? তখন দেখা যাবে সেই কথাগুলোই ভাবতে থাকে সভ্য।
আর বলতে থাকে, বৃন্দা বসুর নাম কিন্তু এখানে লেখা আছে, খুব ভালো করেই দেখুন। এটা দেখে তো সবাই অবাক হয়ে আর এদিকে রাঙামতি হা করে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে সভ্য বারবার করে ঢুকে যায়, সেই কথাগুলোই মনে করছে আর কষ্ট পেতে থাকে। আর তখন দেখা যায় বৃন্দা যে কথাগুলো বলছে সেই কথাগুলো মাথার মধ্যে আটকে আছে। আর তারপর সে কথা ভেবেই হঠাৎ করেই দেখা যায় পড়ে যেতে লাগে সভ্য। আর সভ্যকে তখন দেখতে পায় সবাই, সবাই তখন সভ্য বলে চিৎকার করে ওঠে। এরপর সবাই সভ্যকে ধরে বসিয়ে দেয়। এরপর দেখা যাবে কেউ কেউ জল নিয়ে এসে সভ্যকে সভ্যকে ঠিক করার চেষ্টা করতে। তারপর সভ্যকে জল ছিটালে সভ্য তখন আবার ঠিক হয়ে যায়। আর তখন সার্থকই বলছে, কিরে দাদাভাই তুই ঠিক আছিস? সার্থক জল খাবি? তখন বলে, না আমি ঠিক আছি। তখন বৃন্দা বলছে, এ কি সবাই এরকম কারেন্ট খাওয়ার মতো দাঁড়িয়ে আছো কেন? দেখো একটু পরে অদিতির বিয়ে, ঠিক আছে? আর তোমরা এখন ঝামেলা বাড়িও না, আমি বাড়ির বড় বউ আর এটাই তোমরা ডিজার্ভ করো। তখন দেখা যাবে সবাই তো ভাবছে এবার কি করে বৃন্দাকে তাড়িয়ে দিবে, এখন তো আর কিছুই করতে পারছে না। বৃন্দা বলছে, দেখো তোমরা যদি আমাকে সবাই প্রাপ্য সম্মানটা দাও, আমিও কিন্তু তোমাদেরকে প্রাপ্য সম্মানটাই দিব। আর যদি আমার সাথে পাঙ্গা লাগতে আসো তাহলে কিন্তু তোমাদের জীবনটা আমি একদম বরবাদ করে দেব। তখনই এই কথাগুলো ভেবে সভ্য বলছে, আমি আবারও ভুল করলাম, আবারও মানুষ চিনতে ভুল করেছি। এ কথা বলেই কাঁদতে থাকে। আর তখন সভ্যর কান্না দেখে সবাই সবাই মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে দেখা যায় সহদেব আড়াল থেকে সবটাই দেখছে। আর এদিকে সার্থকই বলছে, আবার আবার বর্দা ভাইয়ের জন্যই বাড়িতে ঢুকে পড়েছে। আর বৌদিও কি ডেঞ্জারাস, আবার কি অভিনয় করে বাড়িতে ঢুকে পড়লো। এরপর দেখা যাবে এদিকে বৃন্দা বলছে সভ্যকে, আহা সভ্য এভাবে কাঁদে না, তুমি তো একদম বাচ্চাদের মতো, বাচ্চাদের মতো কাঁদছো কেন বলো তো? এরকম করে কেউ কাঁদে? এরকম করে তো বাচ্চারা কাঁদে। আর তখন বলে, বৃন্দা বসুকে নিয়ে তোমাকে তো এই জীবনটা কাটাতেই হবে। আর তখন বলে, চলো এসো। এরপর দেখা যায় সভ্য হাত দিয়ে আটকে দেয়, যেতে বারণ করে ওর কাছে। তখন দেখা যাবে বৃন্দা বৃন্দার কাছে রাঙামতি যায় আর বলে, বড় বৌদি তুই ভুলে যাস না, আজ অবধি তোর সমস্ত প্ল্যান কিন্তু আমি ভেস্তে দিয়েছি, ঠিক আছে? আমি এই বাড়িতে আসার পর তুই যত খারাপ কাজ করতে চেয়েছিলি তার একটাও কিন্তু আমি করতে দেইনি, বুঝতে পারলি তো? তাই বলছি যে তুই এরকম কোনো কাণ্ড করিস না যে আমার তীর ধনুকটা তোর দিকে চালাতে বাধ্য হব। আর তুই তো জানিস আমি তীর ধনুক এরকম চালাতে পারি। আর তখন বলছে, তুই আমাকে শাসাস না। বৃন্দার কথা শুনে এদিকে তখন বলছে, তুই ভাবলি করে তুই এই বাড়িতে আসবি আর আমরা ধরতে পারবো না? এই বাড়ির মানুষগুলো তুই এক ফোঁটা ক্ষতি করে দেখা, তারপর দেখবি আমি কি করতে পারি। আর তখন বলে, একটু ভুল হয়ে গেল।
রাঙা, আমি ক্ষতি করতে আসিনি, বুঝলি তো, আমি ধ্বংস করতে এসেছি। তখন বৃন্দার কথা শুনে সবাই অবাক হয়ে তাকায়। এরপর দেখা যাবে এদিকে দেখা যাবে সবাই তো রেডি হয়েছে, আর তখন পাঞ্চালি রাঙাকে বলছে, তোর কি ব্যাপার জানিস তো রাঙা, এদিকে সবাই রেডি হয়ে গেল আর অতিথিকে সাজিয়ে দিয়ে চলে গেল, কিন্তু তুই তুই এখনো রেডি হসনি। আর তখন রাঙামতি বলছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি ঠিক হয়ে যাচ্ছি আধ ঘন্টার মধ্যে। আর তখন বলে কি, এক্ষুনি এক্ষুনি তোকে আমি রেডি করাবো, সেটা আর হচ্ছে না। তখন বলে, আরে দিদিভাই দিদিভাই তুই আমার কথাটা শোন না। এরপর বলে, শোন তুই এটা দে আমাকে, আমি এক্ষুনি রেডি হয়ে যাব, ঠিক আছে? আজকে আজ আজকে ড্রেসিং করতে হবে না, কালকে তো সংগ্রাম স্যারের সাথে যাবই, তখন না হয় ড্রেসিং করে নিব। এদিকে দেখা যায় বৃন্দা বৃন্দা দেখা যায় সহদেবের সাথে ফোন করতে থাকে আর দেখতে থাকে যে কখন রাঙা একা হবে, তখন সহদেবকে বলবে। আর সহদেব যে যেই জিনিসগুলো রাঙার ঘরে ফিট করে রেখেছে সেগুলো চালিয়ে দিবে, যাতে করে রাঙা শেষ হয়ে। এদিকে রাঙার সাথে পাঞ্চালি তর্কাতর্কি করতে থাকে যে সে রেডি হয়ে নিব, কেন টেনশন করছে। তখনই পিসিমণিও সেখানে চলে আসে। পিসিমণি তখন বলে, দেরি হয়ে যাচ্ছে তো। আচ্ছা রাঙা, বলছি কি রাঙা, অতিথি বলছে তুই নাকি না গেলেও বিয়েই করবে না। তখন রাঙা হাসতে থাকে। এরপর বলছে, তাড়াতাড়ি করে রেডি হয়ে নে তো, তাড়াতাড়ি রেডি হ। এদিকে দেখা যাবে কথা বলতে থাকে সহদেবের সাথে বৃন্দা, কি কি হচ্ছে সমস্ত ইনফরমেশন দিচ্ছে। আর এদিকে তখন দেখা যায় পাঞ্চালি সেই শাড়িটা দেয়, যে শাড়িটা কিনা একলবাবু বিয়ে করবে বলে কিনে এনেছে। আর তখন বলছে এই শাড়িটা কিন্তু আহ আক্কু তোর জন্য কিনে এনেছে পছন্দ করে, ঠিক আছে তুই এটা পরবি। তখন পিসিমণি বলছে এটা পরে কিন্তু তোকে দারুণ লাগবে, সুন্দর লাগবে, তুই কিন্তু এই শাড়িটা পরবি, ঠিক আছে? এরপর বলে ঠিক আছে। এরপর বলে নে চট করে এবার রেডি হয়ে নে তো, আমাদের রাঙা এই শাড়িটা পরলে খুব সুন্দর লাগবে। আর তখন রাঙা সেই শাড়িটা হাতে নিয়ে একলবাবুর কথাগুলোই ভাবতে থাকে, খুব খুশি হয়ে যায়। আর পাঞ্চালি বলে তাড়াতাড়ি রেডি হতে হবে কিন্তু, এই বলে পিসিমণি আর পাঞ্চালি সেখান থেকে চলে যায়। রাঙাও রেডি হয়ে যায়। অন্যদিকে সহদেব যখন কথা বলছে তখনই হঠাৎ করে দেখা যাবে একলবাবু দেখতে পায়। একলবাবু তখন বলছে কে ওখানে, কে? আর তখন বলে আমি। এরপর বলে আচ্ছা তুমি এখানে, আচ্ছা শোনো, ওই যে ফুলগুলো কিন্তু চলবে না, ঠিক আছে? আপনি দয়া করে ফুল ভালো করে ভালো ফুলগুলো লাগান। তখন সহদেব হেসে দিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ আমি করছি, আসলে রাত থেকে ফুলের কাজগুলো চলছে তো, এর জন্য ফুলগুলো এরকম হয়েছে। আর তখন বলে আমি এক্ষুনি চেঞ্জ করে দিচ্ছি। তখনই বলে চলে যেতে লাগলে। এরপর বলে এক মিনিট দাঁড়ান। এরপর বলে হ্যাঁ বলুন। তখনই দেখা যাবে বলতে থাকে আপনাদের কাছে মানে আপনার কাছে কোনো I card আছে, ভ্যালিড I card? আর তখন তো সহদেব ভয় পেয়ে যায়। এরপর বলে হ্যাঁ আছে তো, আছে। এই বলে বলতে থাকে দেখান তো আমাকে দেখান। এরপর দেখা যাবে সেই আই কার্ডটা দেখায়। আর একলবাবু বলে আচ্ছা ঠিক আছে আপনি কাজগুলো করুন। এরপর সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে রাঙা তো রেডি হয়ে যায়। পাঞ্চালি আর পিসিমণি তখন বলছে আমাদের রাঙাকে কত সুন্দর লাগছে, আচ্ছা রাঙা তুই তাড়াতাড়ি করে নিচে চলে আয়, ঠিক আছে? এই বলে সেখান থেকে ওরা চলে যায়। তারপর দেখা যাবে এদিকে সবটা বৃন্দা দেখছে। বৃন্দা তখন আড়াল হয়ে যায়। আর তখন পিসিমণি আর পাঞ্চালি সেখান দিয়ে চলে যায়। তখন বৃন্দা সহদেবকে ফোন করে বলছে, রাঙামতি এখন একা আছে, এখন তোমার কাজটা চালিয়ে যেতে পারো। এদিকে দেখা যাবে রাঙামতি রেডি হয়ে যায় আর তখন ড্রেসিং টেবিলের পাশে বসে থাকে। আর তখনই দেখা যাবে একলবাবুর সাথে আগে ভালো ভালো রোমাঞ্চকর দৃশ্য কাটিয়েছে, সেই কথাগুলোই মনে করতে থাকে। খুব খুশি হয়ে যায় রাঙা। তারপর এদিকে বৃন্দা জানতে পারে যে একলবাবু সেখানে গিয়েছে, সেই কথাগুলো ভেবেই তো বৃন্দা ভয় পেয়ে যায়। আর বৃন্দা তখন হ্যালো হ্যালো বলতে থাকে, কিন্তু কোনো পাত্তাই দিচ্ছে না, কোনো কথাও বলছে না, আর ফোনটাও কাটেনি। আর তখনই দেখা যাবে একলবাবু বলে, আচ্ছা ঠিক আছে যান, আপনার কাজ করুন, ফুলটা পাল্টে দিন প্লিজ। আর তখনই দেখা যাবে সেই কথা বলে একলবাবু সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে রাঙামতিও রেডি হয়ে যায়, রাঙামতি সেখান থেকে যাবে। সেই মুহূর্তে যখনই বের হবে তখন বৃন্দা বুঝতে পারে আর বলে, এই সহদেব তুমি তোমার কাজটা করো, এক্ষুনি রাঙা রাঙা এক্ষুনি ঘর থেকে বের হচ্ছে। আর তখনই দেখা যাবে রাঙামতি আস্তে আস্তে করে ঘর থেকে একদম বেরিয়েই যায়। এরপর দেখা যায় বৃন্দা দেখতে পেয়ে বলতে থাকে, এই শোনো শোনো, এখন চালিও না, না না এখন প্রেস করো না, ও বেরিয়ে গিয়েছে, ঠিক আছে সময় মতো আমি তোমাকে বলবো। এরপর বলে আবার কি হলো? তখন বলে আমি যে করেই হোক রাঙামতিকে একা তো এই ঘরে আনবো আনবোই, তুমি চিন্তা করবে না, ঠিক আছে রাঙামতি আজকে শেষ হতেই হবে। আর বলে কি বল বলছো কি বেরিয়ে গিয়েছে? এরপর বলে হ্যাঁ বেরিয়ে গিয়েছে, ওকে এই ঘরে যে করেই হোক, এটা আমার আমার দায়িত্ব, আমি যে করেই হোক এই ঘরে আনবো, তুমি চিন্তা করো না। আর তখনই দেখা যাবে সহদেব বলতে থাকে, রাঙা আজকে তোমার শেষ দিন। এদিকে দেখা যাবে সত্যজিৎ বাবু চলে এসেছে। আর তখন সবাই সবাই দেখা যাবে সত্যজিৎকে বরণ করতে থাকে। আর এদিকে অদিতির মাও বরণ করতে থাকে। তখন মিষ্টি খাইয়ে দেয়, জল খাইয়ে দেয়। এরপর বলছে এবার চলো বসার ঘরে চলো। আর তখন একলবাবুর বাবা বলছে, না না এদিকে তো সময় পেরিয়ে যাচ্ছে, এখন তো যেতে হবে তাই না, দেরি হয়ে যাবে, এখন একেবারে বিয়ের মণ্ডপেই যাও ভালো। তখন বলে আচ্ছা ঠিক আছে তাহলে বিয়ের মণ্ডপে যাওয়া যাক। এই বলে দেখা যাবে সবাই ভিতরে চলে যায়। আর তারপরে দিকে দেখা যাবে রাঙা সেজে গুজে চলে এসেছে। আর রাঙাকে দেখে তো একদম মুগ্ধ হয়ে যায় একলবাবু, বারবার করে রাঙার দিকেই তাকিয়ে থাকে। রাঙাকে দেখতে খুব সুন্দর লাগছে। তখনই দেখা যাবে এদিকে একলবাবুর মা রাঙার কাছে যায়, গিয়ে তখন বলে আমার রাঙাকে কত সুন্দর লাগছে, তুই তো আক্কর দেওয়া শাড়ি পরে সুন্দর করে সাজিয়েছিস, তোকে কত সুন্দর লাগছে। আমি বলি কি সাজটা সেজেছিস যখন, আমি বলি কি সাতটা পাক হয়ে যাক না। তখন রাঙা আর কিছুই বলে না, রাঙাও মত হয়ে যায়। একলবাবু দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। তখন রাঙামতিও খুশি হয়ে যায় আর একলবাবুর দিকে তাকিয়ে থাকে। একলবাবু তখন দেখতে পায় যে পাশে সেই সম্রাট সেনও দাঁড়িয়ে আছে। তখন তাকে দেখে মনটা বেজার করে ফেলে। এরপর আবার রাঙার দিকে ফিরে ফিরে তাকায়। আর সেই মুহূর্তে দেখা যাবে এদিকে পরবর্তী পর্বে দেখতে পাবেন যে বিয়ে হয়ে যায় সত্যজিৎ আর অতিথির। অতিথিকে সিঁদুর পরিয়ে দিলে সেই মুহূর্তে দেখা যাবে একলবাবু আর দাঁড়িয়ে থাকতে পারে না। একলবাবু সেই মুহূর্তে নিজের হাতে সিঁদুর নিয়ে নেয়, সিঁদুর নিয়ে রাঙার কাছে গিয়ে দাঁড়ায়। রাঙা তো ভয় পেয়ে যায়। আর রাঙাকে তখন এমন ভাবে সিঁদুর দিয়ে দেয়, রাঙা তো পুরো চমকে যায়, চমকে গিয়ে একলবাবুর দিকেই তাকিয়ে থাকে। আর একলবাবুর এরকম অদ্ভুত কাণ্ড দেখে তো সবাই তাকিয়ে থাকে আর খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিবে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।